আগরতলার মেলার মাঠে সিপিআইএম সদর বিভাগের উদ্যোগে আজ একটি বিশেষ তহবিল সংগ্রহ অভিযান পরিচালিত হয়। এই উদ্যোগে মূল উদ্দেশ্য রাজ্যের আপামর সাধারণ জনগণের স্বার্থে এবং জনজীবনের নানা দাবিকে কেন্দ্র করে আন্দোলনকে আরও শক্তিশালী করা। তহবিল সংগ্রহ অভিযানে অংশ নেন সিপিআইএম সদর বিভাগীয় কমিটির কর্মীবৃন্দ এবং দলের জেলা সম্পাদক রতন দাস। স্থানীয় ব্যবসায়ী, সাধারণ মানুষ এবং পার্টির সমর্থকেরা স্বতঃস্ফূর্তভাবে এই তহবিল সংগ্রহে অংশগ্রহণ করেন। সংগ্রহ অভিযানের সময় পার্টির পতাকা হাতে নিয়ে সদস্যদের স্লোগান দিতে দেখা যায়। মেলার মাঠের বিভিন্ন প্রান্তে প্রচারপত্র বিলি করা হয় এবং স্থানীয় মানুষদের সঙ্গে কথাও বললেন দলের নেতারা। তহবিল সংগ্রহ অভিযানটি প্রমাণ করে মানুষের দাবি নিয়ে আন্দোলনের প্রতি এখনও জনগণের গভীর আগ্রহ ও সমর্থন রয়েছে। সিপিআইএম সদর বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনেও এমন কর্মসূচি রাজ্যের বিভিন্ন প্রান্তে চালিয়ে যাওয়া হবে। এ প্রসঙ্গে রতন দাস বললেন, এই সংগ্রহের অর্থ পুরোপুরি জনগণের জন্যই ব্যবহার করা হবে। আমরা চাই শ্রমজীবী, কৃষক, খেটে খাওয়া মানুষ এবং ছোট ব্যবসায়ীদের দাবি আদায়ের এই লড়াই আরও জোরদার হোক। এই সংগ্রামে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
সিপিআইএম সাধারণ জনগণের স্বার্থে লড়াই করে, সাধারণ জনগণের অর্থে, সাধারণ জনগণের কাছ থেকে অর্থ সাহায্য নিয়ে সাধারণ জনগণের দাবি দেওয়ার ভিত্তিতে লড়াই। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে আমরা মেলার মাঠ থেকে কামান চৌমুহনী এই অত্র অঞ্চলটার মধ্যে সদর মহকুমা কমিটির উদ্যোগে আমরা অর্থ সংগ্রহ করছি। দোকানে দোকানে যাচ্ছি, শ্রমিকদের কাছ থেকে, পথচারীদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে আমরা অর্থ সংগ্রহ করছি পার্টির সংগ্রাম তহবিলে।
রাজ্যব্যাপী কি হবে?
রাজ্যব্যাপী হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.